25শে মার্চে আমি সকালে ডিউটি সেরে বিকেলের দিকে সুযোগ পেয়ে ইউনিভার্সিটি এরিয়ায় গেছি। যাওয়ার পরে আমি দেখতেছি রাজনীতির ধারা, যে পর্যবেক্ষণ করে দেখলাম উত্তপ্ত থেকে আরও উত্তপ্ত তীব্রতর। তখন আমার শঙ্কা হলো যে এই দেশের পরিণতি ভালো না, কোনো একটা অঘটন ঘটে যাবে অচিরেই। এরকম একটা মনোভাব নিয়ে আমি ইউনিভার্সিটি এরিয়ার থেকে রাত 9:30টার দিকে রাজারবাগ থেকে হঠাৎ করে ১ নম্বর গেটের দিকে আমার দৃষ্টি গেল। ১ নম্বর গেটের দৃষ্টি যাওয়া আর ওই মুহূর্তে একটা লাল মোটর সাইকেল পশ্চিমের থেকে এসেই দক্ষিণের দিকে ডান দিকে ঘুরে আমাদের গেটের ভিতরে প্রবেশ করলেন। সেন্ট্রি হাত দিয়ে ইশারা করলেন আর ওই থেমে গেলেন। থেমে যাওয়ার পরে সেন্ট্রির সঙ্গে কী কথা হয়েছে আমি জানি না। আর ওই কী করলাম, ওই হ্যান্ডেলটা ঘুরে আর লাইটের সাহায্যে ডাইনে এবং বামে দেখলেন। দিয়ে হ্যান্ডেলটা যখন সোজা করছেন তখন ওই লাইটের আলো প্রথমও পড়ছে আমার উপরে, এখনও যা ওই লাইটের আলোটা আমার বডিতে এসেছে। তখন উনি চিন্তা করে দেখলেন যে ইনি বোধহয় আমার যোগ্য, এই মনে করি গাড়িটা টান দিয়ে ডাইরেক্ট আমার কাছে নিয়ে গেছেন। তা আমি আবার করছি কি, লাইটের আলো না দেখিয়া ঘুরে দক্ষিণ ফেসেছি। উনিও দক্ষিণ দিকে যাই আমার বাম পাশে খাড়া হইলেন। খাড়া হয়ে আমার ঘাড়ে হাত দিয়ে বললেন, ভাই আপনি বাঙালি পুলিশ না? আমি বললাম, জি আমি বাঙালি পুলিশ। কত ভাই সর্বনাশ হলে কি? বলে আসার সময় দেখলাম ৮০খানা ট্রাক অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে পশ্চিম পাশে আর পূব পাশে যেন স্ট্যান্ড বাই তারা দাঁড়িয়ে আছে পাক আর্মি। কখন যেন রাজারবাগ শান্তিনগর ফকিরাপুল মোড় আর শান্তিনগর মোড় হয়ে রাজারবাগ অ্যাটাক করে। তো ওনার মনের মধ্যেও ভয়, আমার মনের মধ্যে আরও ভয় হলো। ভয় হওয়ার পরে আমাকে বললো যে ভাই আমি বঙ্গবন্ধুর সংবাদ নিয়ে আসছি। বঙ্গবন্ধু বলেছেন তুমি রাজারবাগ পুলিশ লাইনে যাও, যা বাঙালি পুলিশদেরকে খবর দাও, অফিসারকে খবর দিও, তারা যেন আজ রাত্রে সতর্ক থাকে, পাক বাহিনী রাজারবাগ আক্রমণ করতে পারে। ওটা হলো পারে। আর উনি তো আসার সময় দেখিয়ে আসলো, এই রে বাবরে, রাজারবাগের দুই পাশেই আর্মি, তাহলে আর একটু ভীত না উনি। তো এখন ওই কথাটা বলি, আমাকে বলে কি ভাই উনি বলছেন আপনারা প্রতিরোধ গড়ে তুলবেন এবং পাক বাহিনীর সামনে সামনাসামনি মোকাবেলা করবেন, প্রতিরোধ করবেন, প্রতিহত করবেন, এই কথা বঙ্গবন্ধু বলছেন।
৮টার দিকে সর্বপ্রথম আমি একটা সংবাদ পাই। সেই সংবাদটা বঙ্গবন্ধু বাসার থেকে আসে। তখন ঢাকা নগরে আওয়ামী লীগের সভাপতি ছিলেন, ওনার নাম গাজী গোলাম মুস্তফা সাহেব। ওনার সর্বকনিষ্ঠ ছেলে এসে, আমার সাথে ভালো সম্পর্ক, নাম মনে নেই, সে বললো যে শাহজাহান ভাই বঙ্গবন্ধু বাসাতে এসছে।
আমি ক্যান্টনমেন্টের সংবাদ নিয়ে আসছি, ক্যান্টনমেন্টের সাত সাত হোক আজকে রাত্রেই ঢাকা শহর হামলা হবে, আপনার এই সংবাদটা জানানোর জন্য বঙ্গবন্ধু পাঠাই। স্বাধীনতার প্রথম বুলেটটি আমাদের পুলিশ নিক্ষেপ করে। এরপর শুরু হলো আকাশ পাতাল কম্পমান এমনি হয় যুদ্ধ। আমরা তো দেখে দেখে 303 রাইফেল থেকে দেখে দেখে টার্গেট করে করে গুলি করছি। ওরা তার তখন আর এত বড় উঁচা বিল্ডিং ছিল না, ওইখান থেকে রাজার মুখে মর্টার সেল নিক্ষেপ করতেছে, হেভি মেশিন গান দেওয়া, মিডিয়াম মেশিন গান দেওয়া, LMG দেওয়া ব্রাশ করা আরম্ভ করছে। তখন চিন্তা করলাম আমি এই মুহূর্তে যদি সারা বাংলাদেশে, তখন ছিল 19টি জেলা, 32টি মহকুমা ছিল, আমি যদি এই মুহূর্তে সারা বাংলাদেশকে জানিয়ে দিতে পারি যে আমরা আক্রান্ত, আমরা প্রতিরোধ গড়ে তুলছি, তোমরাও প্রতিরোধ গড়ে তোলার জন্য প্রস্তুতি গ্রহণ করো, তাহলে তো ওরা আগে জানতেও পারবে এবং হত্যাকাণ্ডটা কম হবে। যেমন তো এই হত্যাকাণ্ড প্রায় লক্ষাধিক লোক এক রাত্রে আক্রমণ করে মারছে, যেহেতু রাজারবাগে অনেক কিছু করে আসছে। তারপরে এই মেসেজটা চিন্তা ভাবনা করলাম, তখন আমি একটা মেসেজ অরিজিনেট করলাম। তো মেসেজটা লিখি এবং লেখার পরে মাইক্রোফোন হাতে নিই, তখন ট্রান্সমিট করতে আরম্ভ করলাম। Base for all stations of East Pakistan Police, very very important message for you. Keep note, keep listening watch. We are already being attacked by Pak Army. Try to save yourself, over and out. এই মেসেজটা আমি কয়েক দফা ট্রান্সমিট করি। পরে ওরা কিন্তু শুধু একটাই রিসিভ আন্ডারস্টুড বলবে, রোজার আউট, রোজার আউট। যেমন একটা কল সেন্টার থেকে বলে Alpha Charlie 2 Roger out, Alpha Charlie 4 Roger out, এমনভাবে বেশ কয়েকটা স্টেশন থেকে আমাকে রেসপন্স করছে যে পাইছি। কিন্তু এই মুহূর্তে একদম হুম করে একটা বিরাট ধরনের আওয়াজ হচ্ছে। তখন দেখা গেল যে রিজার্ভ অফিসের যে একটা কার্নিশ ধসে পড়ে গেছে, একটা কার্নিশ ধসে পড়ে গেছে, সেটা ওই যে একদম রিজার্ভ অফিসের কার্নিশটা। তারপরে এখানে থাকার মতো পরিবেশ নাই। তখন আমি মনি তখন কুলিং করতে করতে ওই দিক দিয়ে ম্যাগাজিনে অস্ত্রাগারের ভিতর দিয়ে ঢুকে ওই সিঁড়ি বেয়ে বেয়ে চারতলা উঠি। চারতলাতে পরে এইরকম কি বলে রডের সিঁড়ি আছে, রডের সিঁড়ি বেয়ে একদম ছাদে উঠি। সেখানে গিয়ে আমি আমার সহযোগিতা আরও কয়েকজন পেয়ে যাই, আমি আর মনি দুজন একসাথে ঢুকি। তখন গিয়াসউদ্দিন করে লোক পাই, আবু সামা এবং সালাম, আমরা পাঁচজন এক জায়গায় পজিশন নিই। তখন দেখা গেল সেখানে আরও 20-40 জন লোক ছাদের মধ্যে পজিশন নিয়েছে এবং প্রত্যেকটা ব্যারাকে ব্যারাকে পজিশন নিয়েছে। তো সেখানে গিয়ে আমরা পজিশন নিই। আমরা কিন্তু এটাও দেখছি পাকিস্তানে প্রায় 7-8টা ট্রাকে করে এই যে আমাদের লাশগুলো, আমাদের যে মৃত লাশগুলো লাঠি যেভাবে তুলে ঢিলায় ঢিলায় লাঠির মতো 7-8টা ট্রাকে করে ওরা অজানা পথে নিয়ে যায়।